যখন প্রতিনিয়ত হারাতে বসেছে তখন কি আবার তারা ভারতের সাথে নেগোসিয়েশন করে তাদেরকে খুশি করে আওয়ামী লীগকে পিঠ চাপড়ে জাতীয় পার্টির সাথে নেগোসিয়েশন করে তারা কি এই বাংলাদেশে নতুন করে ক্ষমতায় আসতে চায় কি না তাদেরকে মনে রাখতে হবে দু হাজার চব্বিশের অভ্যুত্থান শুধুমাত্র শেখ হাসিনার বিরুদ্ধে ছিল না চব্বিশের অভ্যুত্থান শুধুমাত্র ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিরুদ্ধে ছিল না চব্বিশের অভ্যুত্থান আধিপত্য এই যে বাংলাদেশে যে আধিপত্যবাদ জারি করেছিল ভারত তাদের ওই আধিপত্যের বিরুদ্ধেও ছিল সেই আধিপত্যবাদী ভারত যখন এখনো ক্ষমা চায়নি যখন এই খুনি হাসিনাকে তাদের আশ্রয় রেখেছে তাদের আশীর্বাদে এই বাংলাদেশে কোন দল আর ক্ষমতায় আসতে পারবে না আমরা স্পষ্ট করে আমাদের জায়গা থেকে বলতে চাই সেটা বিএনপি হোক অন্য কোন প্রতিষ্ঠান হোক নির্বাচন কমিশন হোক যদি তারা মনে করে জনগণের রায়ের বিপরীতে গিয়ে জনগণের আকাঙ্ক্ষার বিপরীতে গিয়ে বিভিন্ন প্রভাবকের দ্বারা প্রভাবিত হয়ে এজেন্সি প্রতিষ্ঠান দল ব্যক্তির দ্বারা প্রভাবিত হয়ে তারা আমাদেরকে মার্কা আটকে তারা আমাদেরকে নিয়ে কটুক্তি করে তারা এগিয়ে যাবে ক্ষমতায় বসবে এই আশা তাদের পূরণ হবে না এরকম কটুক্তি ওই বিএনপি কে নিয়ে আজকে থেকে এক দুই বছর আগে আওয়ামী লীগ করতো এরকম কটুক্তি অন্যান্য হলে বিভিন্ন ধরনের জুলুমের শিকার ব্যক্তি দল মানুষকে নিয়ে ওই আওয়ামী লীগ করতো কিন্তু তাদের আজকে কি অবস্থা সেটা থেকে চরা মিলজাফর উড়িষ্যা বালঙ্গকে শিক্ষা নিতে হবে বিএনপি কে শিক্ষা নিতে হবে বাংলাদেশে আগামীতে রাজনীতি করতে চাওয়া প্রত্যেকটা রাজনৈতিক দলকে শিক্ষা নিতে হবে আমরা দেখেছি আমাদের বিপ্লবের অন্যতম যোদ্ধা আমাদের বিপ্লবের রাজবন্দী আমাদের সদস্য সচিব চরাব আক্তার হোসেনকে কিভাবে সেখানে অপদস্থ করা হয়েছে এবং অপদস্থ করার ক্ষেত্র তৈরি করে দেওয়া হয়েছে আমরা ডক্টর ইউনুসকে বলতে চাই আপনি যদি শুধুমাত্র নিজের প্রোটেকশন নিয়ে এগিয়ে যাওয়ার কথা চিন্তা করেন তাহলে আগামীর বাংলাদেশের কোন গুরুত্বপূর্ণ বিষয় আমরা আপনার কাছে নিরাপদ মনে করি না কারণ আপনার দিকে পুরো বাংলাদেশ তাকিয়েছিল আপনার দিকে সেই পরিবার অভ্যুত্থানের রক্ত দেওয়া জোর তারা তাকিয়ে আছে এখনো আমরা স্পষ্ট করে একটা কথা বলি পিঠ বাঁচিয়ে যে চলার স্বভাব দেখাবে

কিংবা ফ্যাসিস্টের দর্শনের জায়গা হবে না আমরা আপনাদেরকে স্পষ্ট করে বলি আগামীর বাংলাদেশের নির্বাচন থেকে শুরু করে প্রত্যেকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত প্রত্যেকটি রাজনৈতিক দলের মত যদি জনগণের বিপক্ষে যায় তাহলে জাতীয় নাগরিক পার্টি এনসিপি রাজনৈতিক ভাবে রাজপথে তার প্রত্যেকটি জবাব দিবে সে পর্যন্ত আপনারা সবাই এই বাংলাদেশ পন্থার পক্ষে থাকবেন জনগণের পক্ষে থাকবেন বিপ্লবের পক্ষে থাকবেন জিন্দাবাদ জাতীয় নাগরিক